মেট্রোরেল যে স্টেশন, আমি লাইনে এখন। সবাই উত্তরা দিয়াবাড়ী 10 নম্বর থেকে টিকিট কেটে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য মেট্রো রেলের টিকিট পেলাম। কি দেখেন এত ভিড়ের মধ্যে এখন আমরা ঢুকবো। যাও বাবু যাও। এটা হচ্ছে মেট্রোরেল স্টেশন। আমরা এখন চলন্ত সিঁড়ি দিয়ে উপরে যাব। ট্রেন আজকে অনেক ভিড়, আজকে হলিডে যার। আমরা এখন স্টেশনে উপরে তিনতলাতে চলে আসছি। অনেক লোকের সমাগম আজকে রেল স্টেশনে, এত লোকের সমাহার আমি আজকেই দেখলাম, এর আগে আমি কখনো দেখিনি। মেট্রোরেল চালু হওয়ার পরেই আজ হলিডে, যার কারণে আজকে এত লোকের সমাগম। চলে আসছে মাত্রই গাড়ি, আমরা এখন উঠে পড়বো। যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ, দেখেন কি অবস্থা। একদিন মেট্রো রেলের মধ্যে দর্শকরা আজকে কি পরিমাণ যে লোকের সমাহার এখানে দেখেন, পরিমাণ মানুষ। সাধারণ একটা অভিজ্ঞতা আজকে হলো আমাদের। সেন্টার, এটা হলো lift.
Once again, thank you for traveling with Dhaka Metro.
এখন হলো উত্তরা উত্তর, যেটা হচ্ছে দিয়াবাড়িতে। আমরা সেখানে এত লোক আজকেই প্রথম আমি দেখলাম, যেটা মেট্রোরেল। আমরা এখন দিয়াবাড়িতে চলে আসলাম। দর্শক আপনারা দেখতেছেন উপর থেকে আমি দেখানোর চেষ্টা হলো ডান দিক, উত্তরা নর্থ, উত্তরা উত্তর। এখন দিয়াবাড়িতে যাবো কাশফুলে, ওখানে যাচ্ছি রিক্সা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমরা এখন দিয়াবাড়িতে যাচ্ছি রিক্সায়, দেখতে পাচ্ছেন। আর রাস্তার পাশ দিয়ে দর্শক দেখতেছেন আপনারা বড় বড় নার্সারি গুলো, বনজ ফলজ সব দেখতে পারতেছেন। এটা হলো কাশফুলের বাগান। অত লোক দেখেন, না দেখলে। বন্ধুরা আমি এখন কাশফুল বাগানের মধ্যে। এই এটা বড় কাশফুল, এটা হলো কাশফুল বাগান। দর্শক আপনারা দেখতেছেন এখানে অসংখ্য মানুষ আসে ছবি তোলে।
এটা দর্শকরা কাশফুল বাগান, এটা আসলে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অসংখ্য মানুষ এখানে আসছেন দেখতে। এটার মধ্যে কাশফুলের যে ফুল, এটা দেখতে সৌন্দর্য। দেখেন অসংখ্য মানুষ দেখতেছে, আসছে। এখানে আপনার আসার একমাত্র হচ্ছে মেট্রোরেল দিয়ে দিয়াবাড়ী স্টেশনে এসে একেবারে দিয়াবাড়িতে নেমে অথবা উত্তরা সেন্টারে নেমে আপনারা এই কাশফুল দেখেন, ম্যাক্সিমাম মহিলারা তারা আসে কাশফুল বাগান দেখতে, কাশফুল দেখতে। এই পাশে একটা লেক দেখতে পারতেছেন দর্শকরা, দিয়াবাড়ি যে লেকটা।
কাশফুল কাশবন আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.